গাজা ইসরায়েলি আগ্রাসন শুরুর পর সন্তান, নাতি নাতনি, বোন সহ ৭০ জনের বেশি স্বজন হারিয়েছেন হামাস প্রধান ইসমাইল হানিয়া। এই নেতাকে মানসিকভাবে দুর্বল করতেই যেন তার স্বজনদের হত্যা করা হচ্ছে। তবে এরপরও ভেঙে পড়ছেন না ইসমাইল হানিয়া। স্থায়ী যুদ্ধবিরতির দাবিতে এখনও অনড় তিনি ও তার সংগঠন হামাস।
শিয়া বাটার, অ্যালোভেরা ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ।
প্রায় ২.৫ মাস আগে ঠিক ঈদের দিন ইসরায়েলি হামলায় প্রাণ যায় হামাস নেতা ইসমাইল হানিয়ার তিন ছেলে আর চার নাতি নাতনির। সে সময় তার দৃঢ় অবিচল মানসিকতা জন্ম দিয়েছিল আলোচনার। ভেঙে না পড়ে বলেছিলেন, গাজার বেশিরভাগ পরিবারেই শহীদ রয়েছেন, তিনিও এখন তাদের অন্তর্ভুক্ত। বারবারই ইসরায়েলি সেনাদের হামলার লক্ষ্য হচ্ছেন ইসমাইল হানিয়ার স্বজনরা। মঙ্গলবারও ইসরায়েলি বর্বরতার শিকার হন হামাস নেতার স্বজনরা। মৃত্যু হয় বোনসহ পরিবারের ১০ সদস্যের। গাজার আল সাতি ক্যাম্পে বিমান হামলা চালিয়ে হত্যা করা হয় তাদের। গাজায় ইসরায়েলি আগ্রাসন শুরুর পর এ পর্যন্ত ৭০ জনেরও বেশি স্বজন হারিয়েছেন হানিয়া।
من غير سابق انذار اجرينا
আমরা বিস্ফোরণের শব্দ শুনতে পাই। পরে এসে দেখি ইসমাইল হানিয়ার বোন ও তার মেয়ে আবু গাজী হানিয়ার বাড়িতে হামলা হয়েছে।
له منزل بوغاز هني وامه وشقيقتها أبو اثنين راحوا بالعكس.
বাড়ির ভেতর ১০ জন ছিল, সবাই মারা যায়। আশপাশের অনেকে আহত হয়।
جينا من شدة الانفجار يعني والهواية.
احنا البيت اللي انضرب كلهم مدنيين، ما فيش حدا يعني، كلها مدنيين، يعني مرة كبيرة مقعده، ام الراجل وبنات عنده، ما فيش حدا وإحنا مدنيين.
যে বাড়িতে হামলা হয়েছে সেখানে সবাই বেসামরিক ছিল। কয়েকজন নারী ও শিশুও ছিল। পরিকল্পিতভাবেই তাদের হত্যা করা হয়েছে।
গাজায় স্থায়ী যুদ্ধবিরতির দাবিতে অনড় হামাসকে যখন কোনোভাবেই অবস্থান থেকে সরানো যাচ্ছে না, তখন গোষ্ঠী প্রধানের স্বজনদের টার্গেট করার অভিযোগ উঠেছে ইসরায়েলের বিরুদ্ধে। বলা হচ্ছে, হামাস নেতাকে মানসিকভাবে বিপর্যস্ত করতেই এমন পন্থা বেছে নিয়েছে তেল আবিব। পরিকল্পিত হত্যাকাণ্ডের জন্য আন্তর্জাতিক মহলের কাছে ইসরায়েলের শাস্তি দাবি করেছে হামাস। তবে এত স্বজন হারিয়েও নীতিগত অবস্থান পাল্টাননি ইসমাইল হানিয়া। সন্তানদের হারানোর পরও যেমন অবিচল ছিলেন, এখনও তেমনই দৃঢ় প্রতিজ্ঞ ফিলিস্তিনিদের মুক্তির দাবিতে। Mostafa Mahmud, Jamuna news.